Hello guys, Assalamu alaikum. আজকে তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হচ্ছে ১০ টাকার চিপস দিয়ে চিজি পাস্তা। এটি দেখতে যতটা লোভনীয়, খেতে ততটাই মজা। আর ঘরোয়া কিছু উপাদান দিয়েই এই মজার নাস্তাটি তৈরি করে নেওয়া যায় খুবই অল্প সময়ের মধ্যে। চলো দেখে নেই আমরা এই নাস্তাটি কীভাবে তৈরি করছি। তো প্রথমেই আমাদের লাগবে পাস্তা আর চিপস। তো এখানে আমি পাস্তা আর চিপস নিয়ে নিয়েছি। এরপর পাস্তাগুলো সিদ্ধ করার জন্য আমি একটি প্যান নিয়ে নিয়েছি। তার মাঝে কিছুটা পানি দিয়ে গরম করে নিব। তো এই তো পানি কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিব। এর মধ্যে আমি এক চামচ তেল দিছি, সেটা ভিডিও করা হয় নাই, ভুল হয়ে গেছে। তো এরপর আমরা এই পানির মধ্যে পাস্তা দিয়ে দিব। পাস্তাগুলো সেদ্ধ হইতে একটু সময় লাগে, তাই আমরা 7-8 মিনিট ওয়েট করব। তো এই তো আমি পাস্তাগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো আমার পাস্তা সিদ্ধ করা হয়ে গেছে। এরপর আমি একটি প্যান নিয়ে নিয়েছি, তার মাঝে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তার মাঝে এক চামচ রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটা দিয়ে হালকা একটু ভেজে নিব। তো এই তো তারপরে আমি এর মধ্যে এক কাপ গরুর দুধ দিয়ে দিব। তো এই তো গরুর দুধ দেওয়ার পরে এর মাঝে আমি চিপসগুলো দিয়ে দিব। তো এখানে আমি 2 প্যাকেট চিপস ব্যবহার করছি, তোমরা তোমাদের মতো করে ব্যবহার করে নিবা। তো এই তো দুধের সাথে চিপসগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। এরপর এখানে আমি এক চামচ চিলি ফ্লেক্স অ্যাড করব। তো এই তো চিলি ফ্লেক্স দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে নিব। এরপর সামান্য কিছুটা কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর আবারও ভালো করে মিক্স করে নিব। তারপর এর মাঝে আমি এক চামচ টমেটো সস দিয়ে দিব। তো এই তো টমেটো সস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এই তো আমার মেশানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাগুলো দিয়ে মশলাটির সঙ্গে পাস্তাগুলো খুব ভালো করে মিক্স করে নিব। তো এই তো আমি পাস্তাগুলো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো আমি এখানে সামান্য অল্প একটু লবণ দিয়ে দিলাম। এরপর আবারও ভালো করে মিক্স করে নিলাম। তো এই তো তৈরি হয়ে গেল আমার খুব মজাদার পাস্তা।
দেখো, পাস্তাটি খেতে যেমন মজার, দেখতেও কতটা লোভনীয় হয়েছে। তো আজকে আমি এ পর্যন্তই। যদি ভিডিওটি একটু হলেও ভালো লাগে তবে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। আজকে এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।